Hello friends, this is Asif, welcome to my channel. আজকে আমি যাচ্ছি বাইকের ফার্স্ট সার্ভিসিং করাতে। একটা নিয়ম আছে, বাইক কেনার এক মাস বা 1000 কিলোর মধ্যে প্রথম সার্ভিসিংটা করাইতে হয়। আমি বাইক কিনছি 12-13 দিন হয়েছে, তো এক মাস হইতে এখনও অনেক সময়, বাট আমার বাইক চলছে 892 কিলোমিটার। আমি যেহেতু ঢাকা থেকে আসছি এবং এখানে এসে অনেক দিন রাইড করছি, তো কিলোমিটারটা হয়ে গেছে অনেক বেশি। আর ঢাকা ব্যাক করবো আরও কিছুদিন পর, তাই Netrokona থেকেই সার্ভিসিংটা করায় নিতেছি। একটা বিষয় অনেকে হয়তো জানে না, আপনি যে ব্র্যান্ডেরই বাইক কিনবেন না কেন, সারা বাংলাদেশের সেই ব্র্যান্ডের সার্ভিস সেন্টারগুলো থেকেই সার্ভিস নিতে পারবেন। যেগুলো ফ্রি সার্ভিস সেগুলো ফ্রি নিতে পারবেন, আর যেগুলো পেড সেগুলো তো পেড করতেই হবে। আমার বাইক কিনা হয়েছে ঢাকা থেকে, কিন্তু প্রথম ফ্রি সার্ভিসটা আমি Netrokona থেকে নিতেছি। Netrokona সার্ভিস সেন্টারে আসলে নাজেহাল অবস্থা, বললে অনেক কিছুই বলতে হয়। টেকনিশিয়ান একজন ছিল, বাকিরা ঈদের ছুটিতে, তাই বাহির থেকে মেকানিক ভাড়া করে এনে তারা কাজ চালাচ্ছে। মানে এক উল্টাপাল্টা নিয়মকানুন চলতেছে আমাদের জেলা, তারপরেও কি বলবো। যাই হোক, প্রথম সার্ভিসে বাইকে তেমন কিছুই করা হয় নাই, জাস্ট এয়ার ফিল্টারটা ক্লিন করছে, আর আমি ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে বলছিলাম এবং ইঞ্জিন অয়েলের যে ফিল্টার ওইটা চেঞ্জ করছি। তো বিল বেশি হয় নাই, 860 টাকা হয়েছিল। তো আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।